আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর আমার ফেসবুক পেজ আছে Ripon Cross, ওটাকে ফলো করতে পারেন, এতে আমি উৎসাহিত হই। এসো পাটিগণিত করি শিখি। পর পর দশটি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল পাঁচশো ষাট হলে শেষ পাঁচটির গড় কত? ধরি প্রথম সংখ্যাটি সমান এক্স। প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে প্রশ্ন প্রথম পাঁচটির যোগফল X X plus one plus X plus two plus X plus three plus X plus four. এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা, পাঁচটা সংখ্যা হয়ে গেল। সমান সমান পাঁচশো ষাট সমান সমান এক দুই তিন, তিন আর তিন ছয়, ছয় চার দশ, তাহলে হচ্ছে দশ প্লাস এক্স এক দুই তিন চার পাঁচ, পাঁচ এক্স প্লাস দশ সমান সমান পাঁচশো ষাট। ইংলিশে দেওয়া যাবে না, কারণ এটা যে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা দিয়ে করতে হবে। বাংলায় দেওয়া থাকলে বাংলায় করবেন, আর ইংলিশে উল্টো পাল্টা হয়ে গেলে আবার সমস্যা। তারপর হচ্ছে তিন, এটা তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে এক। এই আমার ইংলিশ অঙ্ক একসাথে হয়ে গেছে। তাহলে হচ্ছে পাঁচ এক্স সমান সমান পাঁচশো ষাট মাইনাস দশ সমান সমান পাঁচশো পঞ্চান্ন, অর্থাৎ বা এক্স সমান সমান পঞ্চান্ন, পাঁচশো পঞ্চাশ পাঁচ এক এক জিরো, অতএব এক্স এর মান একশো জিরো। এবার শেষ গড়টির গড় কত? শেষ গড়, তাহলে শেষ পাঁচটির যোগফল, যোগফল হবে X five plus X X five X ছয় এক্স সাত এক্স আট এক দুই তিন চার প্লাস এক্স নয়। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ এক্স প্লাস নয় আর আট কত? সতেরো, সতেরো আর সাত চব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ, তিরিশ আর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আর এক্সের মান কত রয়েছে? একশো দশ সমান সমান পঁয়ত্রিশ। তাহলে পাঁচ শূন্য শূন্য পঞ্চান্ন প্লাস পঁয়ত্রিশ সমান সমান পাঁচ আর পাঁচশো পঁচাশি। এবার অতএব অতএব গড় হবে পাঁচশো পঁচাশি ভাগ পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ সাত, একশো সতেরো, একশো সতেরো। গড় পাঁচশো পঁচাশি আর পার ভাগ পাঁচটা সংখ্যা বলেছে না পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ তিন সাত সতেরো, একশো সতেরো, একশো সতেরোই উত্তর, একশো সতেরোই উত্তর, হ্যাঁ একশো সতেরোই উত্তর। ধন্যবাদ।